সম্পূর্ণ হাই কোয়ালিটি পণ্য, কানাডিয়ান ওক ভিনিয়ার, কিং সাইজের ফুল বক্সের একটি খাট, একটি ওয়ার্ডরোব দিছে কিং সাইজ, ডালিয়া শোকেস, টু পার্টের একটি আলমিরা, সাথে একটি ড্রেসিং টেবিল, পাল্লাটা আঠারো মিলি দিয়ে তৈরি, সম্পূর্ণ six point two lacquer polish করা।
কতটা সুন্দর কালার,
এখানে দেখেন একটা হ্যাঙ্গার আছে, পিছনে গর্জন দেওয়া, এটা ডয়ার আছে, এখানে একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, এখানে দুইটা ম্যাগনেট দিয়েছি, এটাও কাঠের হ্যান্ডেল, গ্লাসের পিছনে একটা সাপোর্ট দিয়েছি দেখেন।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। নাইম ভাই, আজকে কি দেখাবেন?
আজকে এক বড় ভাই উত্তরা র্যাব ওয়ানের হেডকোয়ার্টার থেকে এক বড় ভাই অর্ডার দিয়েছে কিছু পণ্য, এগুলো আজকে দেখাবো।
জি জি
সব সময় আমি অর্ডারের পণ্যটা দেখাই, আজকেও ব্যতিক্রম কিছু নয়, সবই অর্ডারের পণ্য দেখাবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে অবশ্যই যাব, হাই কোয়ালিটি পণ্য তো।
সম্পূর্ণ হাই কোয়ালিটি পণ্য, কোনো পার্টেক্স এমডিএফ না, কানাডিয়ান ওক ভিনিয়ার, যেটা বড় বড় ব্র্যান্ড বলা হয়, রেড ওক ভিনিয়ারের আজকে সেটগুলো দেখাবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। শুরুতে ঠিকানাটা।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারির সামনে, আমার হাতে বামে শোরুম মাছরাঙ্গা ফার্নিচার, ডানে আমার ফ্যাক্টরি।
জি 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 অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে প্যাকেজটা উনি অর্ডার দিয়েছেন, উনি আসলে কী কী ফার্নিচার অর্ডার দিয়েছে?
আমার আসলে প্রথমে আমি দেখাই, আমি একটি ছয় বাই সাত একটি কিং সাইজের ফুল বক্সের একটি খাট, একটি ওয়ার্ডরোব দিছি কিং সাইজ সবচেয়ে, এবং আমার ফার্নিচার লাইফের সবচেয়ে ভাইরাল একটি শোকেস, ডালিয়া শোকেস, একটা ব্র্যান্ডের কপি করা ডিজাইন একটি ডালিয়া শোকেস, চার চার পাল্লার, এবং টু পার্টের একটি আলমিরা এবং সাথে একটি ড্রেসিং টেবিল।
একটা খাট, কিং সাইজ একটা ওয়ার্ডরোব দিয়েছেন উনি। জি জি কপি করা ডালিয়া শোকেস, জি টুপাট একটা আলমিরা, একটি চমৎকার ড্রেসিং টেবিল।
জি, এইটা ভাইয়ার অর্ডার।
এই হচ্ছে ভাইয়ার অর্ডার। উনি যেই ডিজাইনে চেয়েছে, যেটা যেভাবে চেয়েছে সেভাবেই করা হয়েছে।
ভাইয়া নিজে আসছিল ফ্যাক্টরিতে, এই আমার এখান থেকে তো কাছে, উত্তরা র্যাব ওয়ান তো কাছে, এখান থেকে আসছিল ভাইয়া, একবার না তিন তিনবার আসছে।
জি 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 জি
প্রথমে এসে অর্ডার দিয়ে গেছে, দ্বিতীয় যখন বডির আমি বডিগুলো দাঁড়াইছে তখন আমার ফ্যাক্টরি ভিজিট করছে, বডি দেখছে মাশাআল্লাহ।
জি জি
তৃতীয়বার আবার এই মালগুলো দেখতে আসছে, এই চতুর্থবার এসে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তার আগে আমরা একটু ভিডিওটা করে রাখছি।
জি, তারা আগামীকালকে যাবে, এই জন্যই আজকে ভিডিওটা করা।
জি জি আমরা একটু ডিটেইলসের দিকে যাব।
হ্যাঁ, আমাদের ডিটেলস হলো, আমি ভাইয়া প্রথমে আমি ডালিয়া শোকেসটা একটু দেখাই।
ওকে, এটাই দেখাই, দেখেন।
হ্যাঁ, প্রথমে আমি চার পাল্লার ভিতরে চার পাল্লা বিশিষ্ট একটি ডালিয়া শোকেস, এটি বড় একটি ব্র্যান্ডের কপি করা ডিজাইন।
জি
এটা আমার আপনার ভিউয়ার্স অনেকেই জানে, এটা আমি আসলে মাছরাঙা ফার্নিচার আরো তিন চার বছর আগ থেকে এই শোকেসটা ভিডিও করে আসছি।
জি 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 এবং প্রচুর সাড়া আছে দর্শকদের। এবং এই শোকেসটা আসলে যেই কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আমি বলবো একদম ভ্যালু ফর মানি, মানে কিনলে ঠকার যে বিষয়টা এটা নাই।
না না না, এটা এটা আমার এমন একটা ভাইরাল, এই চার বছর ধরে এখন ওই কিছু কিছু ভিডিও তো আমার রাখা লাগে, কিছু করার নাই, কারণ সবাই তো এটা নেয় একটা শোকেস, এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে একটা ডালিয়া শোকেস রাখি, মানে এটা নিতেছে এই জন্য রাখতেছি, মানে এক্সট্রা ভাবে রাখতেছি না এই জন্য।
জি অবশ্যই অবশ্যই। জি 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 জি
যেমন এই ডালিয়া শোকেসটা আমি ভাইয়া পাল্লাটা আঠারো মিলি দিয়ে তৈরি করেছি, আঠারো মিলি দিয়ে।
আঠারো মিলি দিয়ে।
অনেকে মার্কেটে বারো থেকে পনেরো মিলি ইউজ করা হয়, এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি কানাডিয়ান ওপেনিং।
হ্যাঁ, কানাডিয়ান ওক ভিনিয়ার চিনের উপরে এটা গাছের বাকল ভাইয়া, এই যে দেখেন গাছের বাকলগুলো দেখা যাচ্ছে, এটা গাছের বাকল এবং এক সাইডে গর্জনের লেয়ার, এক গর্জনের।
জি জি, এক সাইডে গর্জনের আছে।
এবং এটা ভাইয়া সম্পূর্ণ six point two lacquer polish করা, six point two lacquer polish করা, এটা হাই কোয়ালিটি।
জি, লেখার পর হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা নর্মাল কোনো কেস, এবং নর্মাল যেটা বিনিয়ার উপরে করা হয় টু পয়েন্ট সিক্স করা হয়, ওয়ান পয়েন্ট সিক্স করা হয়, এটা সম্পূর্ণ six point two lacquer polish করা।
জি জি জি,
আপনি ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন কালার ফিনিশিং এবং স্মুথ, ওয়াও চমৎকার, সুপার স্মুথ করা আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন ফিনিশিংটা।
হ্যান্ডেল, জি,
হ্যাঁ, এবং এই যে ভাই এই যে হ্যান্ডেলটা দেখতেছেন না, এটা কিন্তু কোনো বোর্ড না, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের। এবং কাঠেরটা এই পাশ থেকে একটু দেখেন কিভাবে গ্রুপ করে দিয়েছি এইভাবে সম্পূর্ণ।
কাঠের হ্যান্ডেল, ওয়াও।
এটা অ্যাভেলেবেল না, এটা আনকমন, একটু ব্যতিক্রম, এই জন্য এভাবে তৈরি করে দিয়েছি।
জি জি, ওকে,
এবং এই দেখেন এখানে যে হ্যান্ডেলটা দিয়েছি এটাও এভাবে।
জি জি
এবার মুখটা আঠারো মিলি, এবং এখানে দেখেন এই পাল্লাটা এটাও আঠারো মিলি, আঠারো মিলি।
জি,
এবং এখানে দেখেন বেসটা সম্পূর্ণ কাঠ। আর এই ডালিয়া সুকেটের ব্যতিক্রম হলে এই যে ভাইয়া একটু দেখেন, এই যে এখান থেকে দেখেন এখানে কিন্তু গ্রুপ করা, এটা গ্রুপ করে এখান থেকে এল সিস্টেম করে এভাবে রাউন্ড করা।
সম্পূর্ণ, জি জি জি
এটা কিন্তু দেখেন সামনে থেকে এই দুইটা কিন্তু সামনে, এইটা বাম পাশে ভিতরে, ডান পাশটা ভিতরে।
জি জি,
এবং মূলত দেখেন আপনি এটা লুকটা দেখলে আপনি অনেক সুন্দর চমৎকার। এটা আসলে আমি নিজে, হ্যাঁ এটা আমি বলি।
চমৎকার একটা লুকস। জি
এবং এখানে দেখেন এটা কিন্তু মোল্ডিং করা, এটা কিন্তু নর্মাল কার্নিশ না।
জি, না,
যেমন আমি দেখাই, এই যেমন আমরা এই এগুলো কিন্তু একটা কার্নিশ, আর এই কার্নিশটা কিন্তু এক না, এটা কিন্তু এটা সম্পূর্ণ মোল্ডিং করা, এটা ব্যতিক্রম একটা, এটা ব্যান্ড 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 করা হয়, সম্পূর্ণ ব্যান্ড করা।
জি, এক না, মল্ডিং করা মাস। জি, চমৎকার।
হ্যাঁ এটা।
আচ্ছা,
এবং এটা ভিতরটা আমি পিছনে দেখেন, ভিতরে একটু দেখাই, এইটা কিন্তু কোনো বোর্ড না ভাইয়া, আমি একটু পাই টু পাই বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো বোর্ড না, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
জি জি, সম্পূর্ণ কাঠ।
এটা সাপোর্ট দিয়েছি কেন, এটা উপর থেকে নিচ পর্যন্ত এখন কিন্তু ধরে রাখছে, এই সেলফগুলো সম্পূর্ণ ধরে রাখছে।
জি জি জি,
এবং দেখেন ম্যাগনেট এখানে ডাবল করা আছে, এবং এখানে একটা ম্যাগনেট করা আছে।
ওকে, জি,
ব্যাক সাইডটা গর্জন দেওয়া, সম্পূর্ণ গর্জন দেওয়া।
ব্যাক সাইডে, জি
আমি কাস্টমারের সাথে দীর্ঘদিন বিজনেস করতেছি তো ভাইয়া, আমি সবসময় বলে আসছি নাইম ভাইয়ের কাছ থেকে নিতে হবে এমন কথা না, আপনার যেখানে ভালো লাগবে, যেখান থেকে আপনার মনে হবে যে না এখান থেকে আমার নিলে সাশ্রয় হবে, আপনার নেন, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট নেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট নেন।
জি, রাইট,
আমার কাছ থেকে নিতে হবে এমন কথা না, আপনি আমার থেকে আরও দুই হাজার না পাঁচ হাজার টাকা কম পাবেন, আপনি নেন, অসুবিধা নেই, কিন্তু যাচাই বাছাই করে তারপর নেন ভাইয়া।
জি জি জি
আপনি দেখেন আমি পাল্লাটা আঠারো মিলি দিচ্ছি, পিছনে অনেকে এইটার পিছনে উডটেক্স প্লাই ব্যবহার করে, আমার কিন্তু গর্জন।
জি জি, সব গর্জন।
আমার আমি বলতেছি না যে আমার কাছ থেকে নিতে হবে গর্জন, আপনি বানাইয়ে নেন কেউ কাছ থেকে, কিন্তু গর্জন দিয়ে নিন।
জি জি জি, এটা এমডিএফ।
এবং ভিতরে এমডিএফ, ভিতর এই যে দেখেন অনেকে বলে নাইম ভাই আপনি ভিতরটা কি দিয়েছেন একটু দেখেন, এই যে আমি দেখেন, এই যে জুম করে দেখেন তো ভাইয়া এমডিএফ, কোনো উডটেক্স আছে কিনা, কোনো উডটেক্স, এটা কিন্তু এমডিএফ দেওয়া।
এই দেখেন, এই যে দেখেন, একদম সলিড না।
এখন অনেকে ভাই অনেক কথা বলে নতুন দোকানদার হিসাবে বা পুরাতন দোকান, অনেকে বলে এমডিএফ দেখায় না, এটা করে ভিতরে কি দিয়েছে দেখায় না।
জি
আসলে এই যে দেখেন ভাইয়া ভিতরে আমি দেখেন যে কালারটা করেছি, একটু দেখেন ফাইবার পর্যন্ত টেনে দিয়েছি, দেখেন কালারটা অতি সহজে অতি সহজে আপনি বললে যে ফাঙ্গাস পরে অমুক করে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই।
দেখেন, জি, চমৎকার। জি জি
আল্লাহর রহমতে এটা বলতে পারি বড় ভাই যে আমার মালিক কোনো কমপ্লেন নাই, এতটুকু আমি নিশ্চয়তা এবং গ্যারান্টি দিতেছি।
জি জি
আর আপনি কমপ্লেন হলে তো মূলত আপনি ব্লগার, আপনার মাধ্যমেই আগে যাবে যে শিহাব ভাই অমুক চ্যানেলে অমুক প্রোপাইটার মাছরাঙ্গা ফার্নিচার তার মালে কমপ্লেন আছে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই, এই পর্যন্ত বলতে পারেন।
জি জি ওকে, চমৎকার একটা শোকেস দেখতে পাচ্ছেন, চারটা ডয়ার, পাল্লা রয়েছে নিচে। পাল্লাগুলো একটু খুলে দেখাই।
হ্যাঁ শিওর, অবশ্যই খুলে দেখাবো। এই যে দেখেন
এই দেখেন, এই যে দেখেন পাল্লার ভিতরেও অনেক জায়গা রয়েছে।
অনেক জায়গা আছে, এখন ডাস আছে ভাই, এই যে দেখেন ডাস এবং ম্যাগনেট, হ্যাঁ ফ্যাক্টরি থেকে আসছে তো এই জন্য ডাস আছে অনেক।
জি, ফ্যাক্টরি থেকে আসলো। জি, এবং এখানে দেখেন ড্রয়ারগুলো করা রয়েছে, খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে।
হ্যাঁ এটা চার পাল্লা ভাইয়া, টু পার্ট টু পার্ট চার পাল্লা।
চার পাল্লা।
এটা কিন্তু আলাদা, এটা একটা আলাদা, এটা একটা আলাদা, টু পার্ট আলাদা।
জি, এবং দেখেন ভেতরটাও, ভিতরটাও আমরা দেখাইলাম, খুব সুন্দর করে আপনি সব কিছু রাখতে পারবেন।
জি জি, এটা আছে আপনার ছয় ফিট ভাইয়া, ছয় ফিট বাই ছয় ফিট আছে, ছয় ফিট বাই ছয় ফিট আছে।
সাইজটা কি আছে? ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট। জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা ভাইয়া ওই যে আমি চার বছর আগের ভিডিওতে দিয়ে দাম ওই একই দাম, দাম আমি এখন পর্যন্ত বাড়াইনি, এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডালিয়া শোকেস, একদম খুবই সুন্দর নান্দনিক একটা ডালিয়া শোকেস আপনারা নিতে পারবেন শুধুমাত্র মাছরাঙ্গা ফার্নিচার থেকে।
জি
অ্যাকচুয়ালি আমরা সবসময় সিঙ্গেল সিঙ্গেল আপনি দাম বলে দেন যাতে মানুষের সুবিধা হয়, যার যেটা প্রয়োজন সে সেটাই নেবে।
আমি সব সময় সিঙ্গেল দাম বলি। হ্যাঁ সবাই ভাইয়া, সবাই তো আর সব কিছু লাগে না,
সবার বাসায় এত জায়গাও নাই যে পুরো প্যাকেজটা নেবে।
না সবার জায়গা হবে না, এই জন্য আমি সিঙ্গেল সিঙ্গেল যার যেটা প্রয়োজন আমি ওটা সিঙ্গেল দেবো ইনশাআল্লাহ।
জি, চমৎকার। এরপরে
ভাইয়া এরপর আমি টু ফোর একটা আলমিরা দেখাচ্ছি, দেখেন একটু ফিনিশিংটা দেখেন, ডিজাইনটা দেখেন।
এই যে আলমারিটা দেখেন ভাই, এই ডিজাইন একটা বেডরুম সেট আমরা মনে হয় এর আগে ভিডিও করেছিলাম।
ওইটা থেকেই ভাইয়া অর্ডার দিছে, মূলত ওইটা থেকেই আমার অর্ডারটা, এরপর এগুলো যোগ করছে।
বাহ, জি ধন্যবাদ। চমৎকার, দেখেন কালার ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর কালার, এবং চাইলে তো যে কেউ কালার আর একটু ডিপ আর একটু লাইট সব কিছু করার সুযোগ আছে।
যে কোনো কালার করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি
তবে কানাডিয়ান ওকবিনের কালারই হবে মানে বেস্ট কোয়ালিটি হবে কালারের ডিপ কালারটা, যেটা বড় বড় ব্র্যান্ড ইউজ করে।
জি, এইটাই আসে, রাইট।
আর একটা হলে কাঠ কালার হয়ে থাকে, এই দুইটাই বেশিরভাগ করা হয়।
কাঠ কালার কেউ চাইলে করে নিতে পারবে। জি জি
এরপর আরও করা যায় কিন্তু ওগুলো মানানসই না।
জি,
একটু দেখেন ভাই ডিজাইনটা দেখেন, আমার ডিজাইনগুলো একটু দেখেন।
এই দেখেন একদম সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম।
হ্যাঁ এবং এই হ্যান্ডেলটাও কিন্তু কাঠের ভাইয়া, এই হ্যান্ডেলটাও কিন্তু এই যে দেখেন গ্রুপ করা, এটা কাঠের, একটু নান্দনিক, একটু আনকমন এবং নান্দনিক একটু টাইপের, একটু ব্যতিক্রম এনেছি এই এই কাজগুলো।
জি জি জি
মানে কিছু কিছু কাজ আছে যেগুলো আপনি একটু ব্যতিক্রম করতে হয়। মানে আমি বলতেছি না যে আমি ব্র্যান্ড বা আমি আমি এটা সত্য, আমি ঘাঁটি, আমি বড় বড় ব্র্যান্ড ফলো করি।
জি জি জি
যেমন ব্র্যান্ড কিছু কিছু ব্র্যান্ডে আছে এক একটা আলমারি করবে একটু নান্দনিক করে, একটু মানে সিম্পল ব্যতিক্রম করে।
জি চেঞ্জ কর। জি
তো এভাবে আমি চেষ্টা করি লোকাল হিসাবে, আমি লোকাল লোকাল হিসাবে আমি নিজেকে নিজে গর্ব করি না, বলি লোকাল হিসাবে আমি চেষ্টা করি একটু ব্যতিক্রম আনার জন্য।
জি জি জি
যেমন এই ডালিয়া শোকেস, এই হ্যান্ডেলগুলো একটু ব্যতিক্রম আনছি, এরপরে একটু পায়াটা আনছি, একটু ডিজাইনগুলো ব্যতিক্রম।
জি
দেখেন এই ডিজাইনটা কিন্তু ভাইয়া অতটা কাজ না, সিম্পল, একদম সিম্পল।
দেখেন, জি রাইট।
খুব সুন্দর, চমৎকার।
দেখেন এটার পাল্লাটা কিন্তু আঠারো মিলি, হ্যাঁ পাল্লাটা আঠারো মিলি।
আঠারো মিলি পাল্লা,
এবং ভিতরটা একটু দেখেন আমার, দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আলমারিতে গ্যাপ হয় চারটা, আমি দিয়েছি পাঁচটা।
দেখেন কত সুন্দর ফিনিশিং। জি জি, পাঁচ
এবং এখানে দেখেন একটা হ্যাঙ্গার আছে, পিছনে গর্জন দেওয়া, সিক্স মিলি গর্জন দেওয়া।
হ্যাঙ্গার আছে, গর্জন দেয়া।
এখানে একটা ডয়ার আছে, না দেখাই আপনাকে, এটা ডয়ার আছে।
এখানে একটা ড্রয়ার রয়েছে দেখেন। জি,
এবং এখানে একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে।
শাড়ি রাখার হ্যাঙ্গার আছে।
এবং আলমারিতে একটু খুঁটিনাটি কিছু বিষয় আছে, এটা আমি বরাবরই বলি, অনেক দোকানদারকে এটা সহ্য করতে পারে না, অনেক দোকানদার সহ্য করতে পারে না, বলে যে নাইম ভাই অনেক কথা বলে, এত বুঝায় কেন, আসলে সে পারে না, এই জন্য সে আমার বিষয় পিছনে লেগে থাকে।
জি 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 জি
কিন্তু আমি সবসময় ভিউয়ার্সদের দেখাবো এবং এটা বলবো, এটা আমার ব্যবসায়িক একটা পলিসি।
জি
দেখেন ভাইয়া, আমি এই যে সাপোর্টটা দিয়েছি, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একটা সাপোর্ট দিয়েছি, হ্যাঁ এখন এইখানে দেখেন এই একটা সাপোর্ট দিয়েছি।
জি, উপর থেকে নিচ পর্যন্ত একটা সাপোর্ট। জি,
অনেকে তেলা পোকা ঢুকে, অনেক পোকামাকড় ঢুকতে, এই পাল্লাটা যখন লাগাবো তখন কিন্তু এই পাল্লাটা একদম চেপে থাকবে, আর ঢোকার কোনো লাইন নাই।
রাইট। জি
এই দেখ এখানে অনেকে বলে এই আলমারিটা এটা দিতে আমি দিই, আমার তা দেখে এখন অনেকে দিচ্ছে, আলহামদুলিল্লাহ ভাই, আমি এই জন্য মন মন খারাপ করি না, অনেকে দেওয়া শুরু করছে।
জি জি, আচ্ছা, জি,
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, এই যে দেখেন নিচেও একটা দিয়ে দিছি।
ওকে,
আপনি দেখেন ভাই একটু জুম করে যে দেখেন এইখানেও একটা দিয়ে দিয়েছি, এইখানেও একটা দিয়ে দিয়েছি।
এই দেখেন, ও জি
এখন এগুলো হলো খুঁটিনাটি বিষয় দিতে তো একশো দুইশো বা পাঁচশো টাকায় সর্বোচ্চ খরচ, কিন্তু জিনিসটা হয় কি মজবুত হয়ে যায়।
জি
এই যে দেখেন এখানে ম্যাগনেট কয়টা দিয়েছে, অনেকে একটা দিয়ে দেয়, এখানে দুইটা ম্যাগনেট দিয়েছি, এখানে দুইটা ম্যাগনেট দিয়েছি, পিছনে গর্জন, পাল্লা আঠারো মিলি, বডি ষোলো মিলি, ভিতরে এমডিএফ,
জি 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 জি, ওকে, একদম কোনো কথা হবে না, হাই কোয়ালিটি নিঃসন্দেহে।
সম্পূর্ণ ব্যতিক্রম।
জি
আমি গল্প করবো না, আমার ভিউয়ার্সরা বলবে, আমার কাস্টমার বলে কোয়ালিটি কেমন, প্রয়োজন দেখবে, আমার কারখানা ভিজিট করবে, আমার শোরুম ভিজিট করবে, তাহলে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি, ওকে। এটা সাইজটা কি আছে?
এটা সাড়ে তিন ফিট আছে, কার্নিশও আছে সাড়ে ছয় ফিট।
জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
ওই আগের প্রাইসই, দুই তিন বছর আগের প্রাইস একই দাম, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় খুব সুন্দর চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কমের পিছনে ছুটবেন না, হয়তো আপনি দুই হাজার টাকা কমে পাইলেন আর চলে গেলেন, সেখানে কোয়ালিটি চেঞ্জ হয়ে যেতে পারে, ভেতরে ভেতরে এমডিএফ এর জায়গায় অন্য কিছু চলে আসতে পারে।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কোয়ালিটি।
জি
এখন ভাই বাজারে তো আমি একলাই মাল বিক্রি করি, অনেকে আমার এটা দেখে আরো দুই হাজার টাকা কমে দিবে, কারণ তা সে পারবে, তার ওই অ্যাবিলিটি আছে।
না, জি জি জি
কি আছে অ্যাবিলিটি? সে বোর্ডে, এই যেমন আমি এ গ্রেডে পণ্য দিয়ে, এ গ্রেডটা সবসময় বলে আসছি ভিডিওতে, আমি এ গ্রেডে পণ্য বানাই, সে বি গ্রেডে কিনবে, বি গ্রেড কিনে দুই হাজার টাকা দিতে কম পারে।
জি জি
এখন আমি, আপনি বলতে পারেন নাইম ভাই, তাহলে আপনি এ গ্রেড কেমনি দিলেন?
জি
আমি দিছি আমার কোয়ালিটি ফিনিশিং দেখলে তো বি গ্রেডে এই কোয়ালিটি আসবে না, বি গ্রেডে এই কোয়ালিটি ফিনিশিং কখনোই আসবে না, এটা একশো পার্সেন্ট।
জি, রাইট, জি, ধন্যবাদ। এরপরে সেম ডিজাইনের একটা ড্রেসিং টেবিল নিয়েছেন প্রিয় সম্মানিত কাস্টমার, দেখেন কত সুন্দর একটা ড্রেসিং টেবিল,
এরপর ভাই একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা ভাইয়া এই যে দেখেন পাল্লা আঠারো মিলি, পাল্লা আঠারো মিলি, এটা দেখেন পাল্লাটা আঠারো মিলি, এবং এটাও পাল্লাটা আঠারো মিলি, এবং দেখেন এটাও কাঠের হ্যান্ডেল।
আঠারো মিলি পাল্লা। জি, ওকে, জি
আমার গ্লাসের পিছনে একটা সাপোর্ট দিছি, দেখেন এখানে বোঝা যায় যে এখানে একটা গ্লাস আছে, এবং কোনো প্লাস্টিকের ক্লিপ আছে কিনা দেখেন তো, এই যে স্ক্রু করা দেখেন, ঝুম করে দেখেন স্ক্রু করা, এই যে স্ক্রু করা, কোন প্লাস্টিকের এখানে বোঝা যায় না একটা গ্লাস, এটা কিন্তু গ্রুপ করা ভাইয়া, এটা কিন্তু হ্যাঁ গ্লাসটা পিছনে কিন্তু গ্রুপ করা, গ্রুপ করে গ্লাসটা বসানোর পর একটা প্লাই দিয়ে আটকানো, মানে এটা হাত কাটার সম্ভাবনাও নাই।
জি, না একদম স্ক্রু মারা, রাইট রাইট, গ্লাসটার সাপোর্ট রয়েছে একটা। জি, মাশাআল্লাহ, জি,
একটু ভাই ডিফারেন্ট, আমার ফার্নিচারগুলো সম্পূর্ণ ব্যতিক্রম।
রাইট,
আমি বলবো আমার ফার্নিচার ব্যতিক্রম, আমি বলবো কাস্টমার যে আপনার কিনেন, ভালো যেখান থেকে লাগে সেখান থেকে কিনেন, কিন্তু এইভাবে একটু স্যাটিসফাই করে কিনেন, ইনশাল্লাহ বেটার হবে, লং টাইম ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি রাইট, জি জি ধন্যবাদ।
এই দেখেন পিছনে গর্জন, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট।
পিছনে গর্জন, জি ওকে,
দেখেন এখানে ডয়ারটা আমি দেখাচ্ছি আপনাকে, ডয়ারটা চাবিটা লক করা।
জি
এই দেখেন এটা দেখাই পাল্লাটা, আমার সম্পূর্ণ পাল্লাটা আঠারো মিলি দিতে হবে।
জি জি ওকে, তিন ফিট বাই,
এটা তিন ফিট বাই কার্নিশ সহ সাড়ে ছয় ফিট আছে।
ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। একদম খুবই সুন্দর নান্দনিক এই ড্রেসিং টেবিলটি আপনাদের যাদের লাগবে নিতে পারবেন। এখন ভাই একটা ওয়ারড্রোব দেখেন কত সুন্দর, এই ডিজাইনেও চাইলে আপনারা পুরো বেডরুম সেট নিতে পারবেন।
এই ভাইয়া একটা ওয়ার্ড্রোব, জি দেখেন ফিনিশিংটা এবং কালারটা দেখ, পুরো বেডরুম সেট নিতে পারবেন ইনশাআল্লাহ।
খুব সুন্দর একটা ডিজাইন। জি, চারটা পাল্লা
দেখেন একটু জুম থেকে কালারটা ফিনিশিং দেখেন, উপর থেকে টপটা কালার ফিনিশিং দেখেন।
দেখেন, এই যে কত সুন্দর একটা ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার ফিনিশিং এবং হাতে বাঁধবে না। বাহ চমৎকার।
এই দেখেন পাল্লাটা আঠারো মিলি দিয়ে তৈরি, পাল্লাটা আঠারো মিলি তৈরি।
জি
দেখেন এটা আঠারো মিলি দিয়ে তৈরি।
ওকে, খুব সুন্দর।
তারপর দাও পিছনে আপনি সিক্স মিলি গর্জন, পিছনে সিক্স মিলি গর্জন দাও।
পিছনে সিক্স মিলি গর্জন। জি
এবং ভাই একটু সাইডটা কালারটা দেখেন, একটু সাইডের কালারটা দেখেন, অনেকে বলে সাইডের কালারটা দেখেন, একটু দেখেন, দেখেন সম্পূর্ণ একটু ভাই ফিনিশিংটা একটু ব্যতিক্রম করেছি কারণে, এই কারণে আপনি মালগুলো সম্পূর্ণ আমার মাছরাঙ্গা ফার্নিচার তো আজকে নতুন ভিডিও না, আপনার ইউটিউবে ঢুকবেন, মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দেবেন ইনশাআল্লাহ, তখন আপনি পেয়ে যাবেন যে মাছরাঙ্গা ফার্নিচার আজকে নতুন ভিডিও করে না আরও পাঁচ বছর আগ থেকে ভিডিও করে।
এই যে দেখেন সাইডেও কিন্তু ভিনিয়ারি অবশ্যই। জি না, জি জি
আমি একই কোয়ালিটি একই ধরনের মাল বানাচ্ছি, শুধু ডিজাইনটা এবং কিছু মডিফাই চেঞ্জ করতেছি ইনশাআল্লাহ, কোয়ালিটি ঠিক রেখে।
জি জি কোয়ালিটি ঠিক রেখে। ধন্যবাদ। চমৎকার এই ওয়ার্ড্রোবটা, সাইজটা আছে,
এটা পাঁচ ফিট বাই চার ফিট কিং সাইজের এই ওয়ার্ডরোবটি, এটা দাম আগের ভিডিওতে অনেক আগে থেকে যে রেটটা দিতেছি ওয়ার্ডরোবের একই রেট দিতেছি, দাম মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
জি প্রাইসটা নিচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ওয়ার্ড্রোবটি প্রিয় দর্শক শ্রোতা আপনারা নিতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে। এরপরে
এরপর ভাই ওই যে ভাই একটা ফুল বক্সের খাট নিছে, ফুল বক্সের দেখেন এটা কত সুন্দর, আসলে ডিজাইনটাও সিম্পলের ভিতরে নিছেন।
জি খাটটা দেখেন একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এটা বাসায় ফিটিং করলে কিন্তু অনেক সুন্দর লাগবে এবং চমৎকার খাট।
হ্যাঁ এটা কিন্তু দেখেন ভাইয়া, আমি কোনো জোড়াতালি আছে কিনা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত একটা, উপর থেকে নিচ পর্যন্ত একটা সলিড কাজ।
জি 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 জি
আমি এতটুকু নকশা করেছি, নকশা করেছি না, এখানে আরেকটা নকশা হয় কিন্তু আমি এখানে একটা অন্য বোর্ড লাগাতে পারতাম, কিন্তু করিনি, একটা উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ডই লাগাচ্ছি, একটা বোর্ডই লাগাচ্ছি, সলিড একটা কাজ করছি।
একটা বোর্ড লাগাচ্ছেন। জি ফুল বক্স ভেরিয়েন্টের হাইসাটা আমরা দেখাই দিই, এই যে দেখেন হাইসাতেও সেম কালারটাই করা।
এটা ছয় বাই সাত আছে ফুল বক্সের, ফুল বক্স। এই যে ফুল বক্সের জন্য এই যে দেখেন, এই যে হাইসাটা দেখে ফুল বক্সের, এই যে হাইসা, এই যে হাইসা সেম কালারটা করুন, সেম কালার সেম বিনিয়ার দিয়ে তৈরি করা।
বাহ চমৎকার, জি খুবই সুন্দর।
জি খাট ছয় সাত ফুল বক্সের, এটা বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তো এটা হচ্ছে খাট, ফুল বক্সের খাট। ওকে, এই খাটটা মেহগনি কাঠ দিয়ে প্রাইসটা কত নিচ্ছেন? উনিশ হাজার পাঁচশো টাকা। কেউ চাইলে সেমি বক্স নিলে দামটা আসবে
সেমি বক্সে এই যে সেমি বক্সের আছে, এই যে দেখেন এই যে সেমি বক্সের আছে, এটা পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
জি অসংখ্য ধন্যবাদ। এবং নাইম ভাই, সেক্ষেত্রে অর্ডার করার প্রসিডিউরটা যদি আমরা জানতে চাই।
আমাদের হলো অর্ডার করার সিস্টেম হলো আপনি যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আপনি হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন, জাস্ট নাম মাত্র কিছু টাকা আমাকে অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল বাসায় পৌঁছে যাবে, তারপর আপনি ওখানে হাতে পাওয়ার পরে ওখানে আপনি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি যেমন এই ভাই এই এতগুলো ফার্নিচার অর্ডার করেছেন, উনি যদিও পাশেই থাকেন, খুব বেশি দূর না,
না, ওই ভাই আমাকে প্রথম পাঁচ হাজার টাকা দিয়েছে, পরে গতকালকে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে।
পাঁচ হাজার টাকা। জি
বাকি টাকাটা আমাকে উনি জেলি ডেলিভারি উনি আসবে, উনি এসে উনি গাড়িতে নিয়ে যাবে, তো টাকা এখানে হ্যান্ড ওভার করে যাবে।
আচ্ছা, যেহেতু কাছে আছে, তবে আপনারা যারা দূরে আছেন জাস্ট গাড়ি ভাড়ার টাকাটা সমপরিমাণ টাকা অ্যাডভান্স করলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এতটুকু যথেষ্ট।
মানে আপনি দুই লাখ টাকার পণ্য নিলেন, হয়তো বা দশ হাজার টাকা ভাড়া।
আপনি ভাইয়া আমার বেডরুম সেট হোক, খাট হোক, আলমারি, যা প্রয়োজন হোক, শুধু মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে ঢুকে, আমি ফেসবুক বলবো না, ইউটিউবে ঢুকে মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিবে, দেখবে আমার সকল ধরনের ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
আপনি দেখবেন আমার কোয়ালিটি সম্বন্ধে দেখবেন, যাচাই করবেন। আর আমার কাছে নিতে হবে এমন কথা না, আপনি যদি বলেন নাই ভাই আপনার কাছে একটু পরামর্শ নিই, এই জন্য আমাকে টাকা পয়সা দিতে হবে না।
জি
আপনি হোয়াটসঅ্যাপে যোগ করে নক করবেন, আমাকে বলবেন, আমি যতটুকু পারি আমার সাধ্য মতো আমি আপনাকে চেষ্টা করবো, এতটুকু বলতে পারি আমি চেষ্টা করবো আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর। ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারি, আশা বেকারির সামনে আমার হাতের বামে হলো মাছরাঙ্গা ফার্নিচার, ডানে আমার ফ্যাক্টরি।
জি জি অসংখ্য ধন্যবাদ।
যারা আসতে পারবে না তা আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখতে পারবে ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন কানাডিয়ান ওক ভিনিয়ারের, তারা অবশ্যই যোগাযোগ করবেন নাইম ভাইয়ের সাথে। নাইম ভাই কিন্তু খুবই সুন্দর সুন্দর পণ্য দেখাচ্ছে এবং যে কোনো ডিজাইন, যে ডিজাইনগুলো আমরা দেখাইলাম এর বাইরেও কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকলে সেই ডিজাইনেও কিন্তু করে নিতে পারবেন নাইম ভাইদের নাইম ভাইয়ের কাছ থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো যারা পণ্যগুলো নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে। আপনার পণ্য সঠিক জায়গা থেকে সঠিক পণ্য এবং কোয়ালিটি সম্পন্ন পণ্য নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যাচাই করার জন্য সুযোগ থাকলে চলে আসবেন, এসে দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে আসলে কালার ফিনিশিং কতটা সুন্দর হয়েছে।
জি।
আর যাদের সুযোগ নাই তারা অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।